সময় শুধু নেই আকাশে।
ভাই, আপনার সাথে একটা কথা ছিল, ভেদ ভাঙ্গি বলেন দেখি।
কি কথা? শুনি দেখি যে ভাঙতে পারি কি পারি না। যদি চেষ্টা করব তোমার কথা বিশ্লেষণ করার, ও নিয়ে প্রেশার নিও না।
বলেন তো, গাছের পাতা সবুজ কেন?
ও ভাই, গাছের পাতা সবুজ, এটা আবার কি ধরনের প্রশ্ন? এর তো উত্তর আমার কাছেও নাই। তো ভাই, আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে আপনি ভাত খান কেন? আমাকে এটা শুধু বুঝাই দেন।
ভাই, খিদে লাগে দেখি খাই, মাঝে মাঝে খিদে লাগে, আর পেটের জায়গা একটু খালি থাকে তো, ওই জন্য খাই। ভাই, আপনি তাহলে ভাঙি দেন, কি জন্য গাছের পাতা সবুজ?
তো ভাই, নেমে কথাটা বলি, শুনেন এখন।
ভাই, বলেন তাহলে।
তো ভাই, মনে করেন যে স্বামী স্ত্রী তো মনে করেন যে অনেকে আছে যে ফ্যামিলিতে ফর্সা আছে, মানে গায়ের রং আর কি একটু সাদা, তো ওর বাচ্চা কিন্তু যে সাদা হবে তার কোনো গ্যারান্টি থাকে না, বাচ্চা কিন্তু কালা হতে পারে। তো সেরকম মাটির নিচে কয়লার কালি, উপরের মাটিটা একটু মাটিয়া রঙের, সেটা তো দেখাই যায়। কারণ দুইটার আবরণে ভাই গাছের পাতা হয়ে আসে সবুজ, বুঝছেন? এটা থেকে আর বেশি কিছু আমার কাছে বিশ্লেষণ নাই। আর যদি জানা থাকে বা অন্য কেউ যদি জানে, তাহলে আমাকে জেনে বুঝাতে পারেন, সমস্যা নেই।
ভাই, এ কারণ তো আমার জানা ছিল না।
ও বালের উত্তরই যদি আমার জানা থাকতো, তাহলে তো আমি টমাস আলভা এডিসন বিজ্ঞানীর মতো একটা হইতাম। আর কি আউল জাউল প্রশ্ন করে।
আমার তো ভাত খাওয়ার পরও যে খিদে লাগে, এ কথা তো বলি নাই।